বিপ্লব যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ডানে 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 ভাইয়া।
দেখি বিপ্লব সঠিক মালা পড়াতে পারে কিনা।
হ্যাঁ, তোমার সামনে কিন্তু আছে দুইজন, ওখানে আছে, দাঁড়াও,
কত দূর আর কত দূর?
ওইখানে তোমার সোজা ঘুরে দাও।
না এখানে নাই, ডানে ডানে
হ্যাঁ, এই তোমার সামনে এখানে
আছে আছে,
পড়াও।
হাত উঁচু করো, ডানে। বাবা বাবা বাবা, নাম বলতে হবে।
নাম বলো, বলো একজনের নাম বলো।
শোভা। অসাধারণ অসাধারণ অসাধারণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আমার হাতে আছে কিন্তু মালা। শিল্পীরা এবার কি খেলবে খেলা, চলো একবার শুনে আসি। তো এই মালা কিন্তু প্রত্যেকটা এখানে দেখেন জুটি জুটি দাঁড়িয়ে আছে, আমি কিন্তু একা আছি এখানে খুঁটি।
না কিন্তু অনি কিন্তু আমার জুটি।
তো যাই হোক, এখানে যার যার জুটিকে চোখ বাঁধা অবস্থায়, গামছা আছে আমার হাতে, চোখ বাঁধা থাকবে, একজন একজন করে ওইখান থেকে যা মালা পরিয়ে দিতে হবে। সঠিকভাবে যে মালা পরিয়ে দিতে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী, আর যে পারবে না তার জন্য কিন্তু রয়েছে নগদ গান পুরস্কার, জরিমানা।
বাবা
আর
তাহলে মনির কাকা, আমরা খেলাটা শুরু করে দেই।
অবশ্যই শুরু করবো, তার আগে একটা কথা, আমার কিন্তু মালা পরানোর মানুষ ক্যামেরার পিছনে। তো যাই হোক, এবার আমরা খেলাটা শুরু করি নাকি?
ঠিক আছে।
তো প্রথমে কে খেলবে বলে দাও। তুমি?
এক সিরিয়াল মতন খেলো। শোভা প্রথমে, শোভা।
প্রথমে নদন। ঠিক আছে নদন আসো।
খালি আমার কয় বাবা।
এ দাগ দেখো।
ওই তো দাগ দাগ, ওইখানে যাও, দাগের উপরে যাও। মালাটা হাতে ধরো।
শোভা, তুমি কি নাম পড়াতে পারবা?
চেষ্টা করব।
দেখি কিরকম পারো।
তোমাকে কিন্তু লাগছে মনে হয় রাজমিস্ত্রির যে কাজ করে সেই কামলার মতো লাগছে।
পিটি একবারে ই করে দিয়েছে,
তো যাই হোক শোভা, তোমার সামনেই কিন্তু আছে, এ পাশে দুইজন, ও পাশে দুইজন, আরো একজন, মোট মিলে 17 জন।
হ্যাঁ, মালা পরিয়ে দাও, তোমার সামনে আছে।
মানে সোজাই দেওয়া লাগবে।
হ্যাঁ, তোমার সোজাই আছে, পড়াও
মাথায় কিন্তু হাত দেওয়া যাবে না, হাত এখন সরিয়ে ফেলতে পারো। এখন নামটা বলে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
আতিয়া
অসাধারণ অসাধারণ। শোভা কিন্তু বলে দিয়েছে সঠিক নাম। এবার আতিয়া কিন্তু শোভার নামে করবে বদনাম।
কসম আমি যে তা পারি।
দেখা যাক, এবার তুমি খোলো।
এবার খেলবে সুখী।
এবার আসবে সুখী, চলে আসো চলে আসো সুখী, তুমি মালাটা হাত দিয়ে ধরো।
সুখী, তুমি কি খেলার জন্য রেডি? তো যেতে পারো। এবার কিন্তু যাচ্ছে সুখী। এই বাচ্চারা লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
গাছে কোনি গেল।
তুমি ঠিকই যাচ্ছ, তোমার সামনে কিন্তু আছে অলরেডি দুইজন, ওই সোজাই আছে, মাথায় হাত দেওয়া যাবে না।
বলো, নাম বলো।
নাম বলো।
ইমন ভাইয়া। বাবা বাবা বাবা, কত পা ফেলাইছে রে।
অসাধারণ অসাধারণ। এবার তুমি নিজ চোখে দেখে নাও, তার সামনে ছিল কিন্তু বিপ্লব।
মেরে তেরে না মালা মিস করে ফেলেছে।
এবার কিন্তু চলে আসবে।
আগে জরিমানাটা নিয়ে নাও।
জরিমানা নাও।
ও, জরিমানা তো নিতেই হবে।
তুমি কি দেয়?
গান গাইয়া আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। গান গাইয়া আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া।
গান গাই আমার মনে রে বোঝাই মন থাকে, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
আর চাই না মনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।
অসাধারণ অসাধারণ, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
বাহ
এবার কিন্তু চলে আসবে আমাদের মাঝে আতিয়া। তো চলে আসো আতিয়া, তোমার খেলা কিন্তু শুরু হবে এখন।
হাতিয়া, তোর নানি হাতি,
মনির,
হ্যাঁ
আমার নানি তো তুই,
সিরিয়াল মতো নাকি খেলাচ্ছ? এরপরে কি আতিয়ার খেলার কথাই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এরপরে আতিয়ার খেলার কথাই ছিল।
হ্যাঁ,
আমার নানি হাতিয়া।
আজকে মালা পরে দর্শক দিবে মাতিয়া।
আতিয়া,
ওরে মারে, কিন্তু দেখবে চাহিয়া।
তুমি কি রেডি? মালাটা হাতে নাও, এই জন্য জানি।
কে রে
চলো
ভালো করে মালাটা দিয়ে দাও মনির, তুমি
রেডি? তুমি কি খেলার জন্য প্রস্তুত? ঠিক আছে, যেতে পারো।
আসো।
এদিক কেন? এই আরে সুজা, ওরে মালার তো 14টা বাজা দিচ্ছে দেখতেছি। আরে কোথায়? এদিকে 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 এদিকে,
এদিকে এদিকে ওইদিকে ওইদিকে।
সোজা কই দে না।
এই যে এদিকে এদিকে এদিক, সুজা
হ্যাঁ, তোমার আরো একটু সামনে যাও। হ্যাঁ, এখন তোমার সামনে আছে, পড়াও।
সামনে আছে, দাঁড়াও। ওই হাতটা উঁচু করলে, উঁচা করলে কিন্তু পেয়ে যাবে, মাথায় কিন্তু হাত দেওয়া যাবে না। হয়েছে, এখন নাম বলে দিতে হবে।
নাম বলো।
বান্দর
বান্দরকে।
বান্দর কে?
ইমন
অসাধারণ অসাধারণ, তুমি কিন্তু সঠিক নাম বলতে পেরেছো।
তেরে না দাদা মালায় বড় জ্বালা।
দাও।
চুলে হাত লাগছে
এবার কিন্তু আমি ডেকে নেব ছেলেদের মধ্যে থেকে একজনকে। প্রথমেই কিন্তু আসবে বিপ্লব।
লাভ লাভ।
মালাটা হাত দিয়ে ধরো ভাইয়া, তুমি যাকে পড়াইতে পারো।
বিপ্লব, তুমি কি খেলার জন্য রেডি?
বিপ্লব তুমি দেখো না ভাই,
খেলার জন্য রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
এখন তুমি যেতে পারো।
শোনা যায় দাও।
এই সোজাই বিপ্লব যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ডানে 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 ভাইয়া।
দেখি বিপ্লব সঠিক মালা পড়াতে পারে কিনা।
হ্যাঁ, তোমার সামনে কিন্তু আছে দুইজন, ওখানে আছে, দাঁড়াও, বাইরে
কত দূর আর কত দূর?
ওইখানে তোমার সোজা ঘুরে দাও।
দাঁড়াও। না, এখানে নাই, ডানে ডানে
হ্যাঁ এই তোমার সামনে এখানে
আছে আছে,
পড়াও।
হাত উঁচু করো, ডানে।
বাবা বাবা বাবা
নাম বলতে হবে।
নাম বলো,
কার খবর?
বলো একজনের নাম বলো।
শোভা।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
দেখো।
বিপ্লব কিন্তু নাম বলে দিয়েছে শোভা। তো যাই হোক, তুমি মালাটা এখন খুলে ফেলো। এবার কিন্তু আসবে মেয়েদের মধ্যে একজন রানী। রানী চলে আসো।
যা হাইতিনি।
তাহলে রানী যখন খেলবে তখন আমারও তো ওখানে দাঁড়ানো উচিত, তাই না?
হ্যাঁ না এখন না, তুমি পরে।
এখন না? ও আচ্ছা। রানী,
হ্যাঁ
তুমি কি রেডি? রেডি?
হ্যাঁ
যাও। আরে কোন দিকে? এই সুজা, এই সুজা।
কোনটি
আরে ওই দিক না, বামে।
এদিকে তো আমি ক্যামেরাম্যান।
এই সুজা, এই সুজা।
হ্যাঁ
হ্যাঁ
আছে মানুষ
হ্যাঁ সামনে আসে, আর একটু এগো যান। হ্যাঁ এখন হবে,
আছে আছে,
আছে।
এখানেও আছে, এখানেও আছে, ওখানেও আছে।
মাথাকে পাইছি
না, মাথা পাও নাই।
হ্যাঁ এখন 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 মাথা পাইছেন।
হয়েছে হয়েছে হয়েছে, পড়িয়ে দাও।
হ্যাঁ এখন নাম বলেন।
ব্যাস, অসাধারণ। এখন নাম বলে দিতে হবে। হ্যাঁ
কিছু তো আমার মাথায় কি কিছু আছে? বাদেও তো নাই, চেহারা মানুষের গলায় দিয়েছে।
হ্যাঁ, নাম বলো, নাম বলো।
ইমন ভাইয়া।
অসাধারণ অসাধারণ। রানী কিন্তু সঠিক উত্তর দিতে পেরেছে।
ইতিমধ্যে কিন্তু মালা পেয়ে গেছি দুই দুইটা।
দাও এবার
ও আপনি
মনির,
গামছাটা দাও।
পাইছেন না?
তোমার বাধা মনে করছে কেমন যেন হচ্ছে।
না, বাধা আমি সুন্দর করে বাঁধছি, কিন্তু ওরা বলতে পারতেছে লম্বা, খাটোকে, মধ্যম।
সবাই কি একবার করে খেলছে?
না ইমন ভাইয়া বাদে।
না, এখনো বাদ আছে, ইমন ভাইয়া বাদ আছে না?
তাহলে ইমনকে এখন ডাক দাও।
ইমন চলে আসো।
তেরে তেরে না একটু মালা ফালা আসি।
এই নাও, হাতে মালা নাও।
তেরে না দেখা যায় না তো।
কথা গেল ভালো গেল।
ইমন, তুমি কি খেলার জন্য রেডি ভাইয়া?
হ্যাঁ
ঠিক আছে, তুমি যাইতে পারো।
পরাবো মালা বুকে ভরবে জ্বালা।
দেখছো দেখছো, তোমার সামনেই কিন্তু দুটো মানুষ আছে।
নাকে নিঃশ্বাস পাচ্ছি
হাত সরাও, এখন বলো।
আবার লে খেলাটা আবার লে ভাই কয়া তো দিছে হাসি তো লাইলো।
না না। আচ্ছা সমস্যা নাই।
বলো, তুমি সঠিক নাম বলো।
আতিয়া
অসাধারণ অসাধারণ অসাধারণ।
অসাধারণ। এখন গান শোনাও
এবার চোখটা খুলে দেখো কে।
মনে তো আতিয়া আতিয়া করে কে, বোঝো না তার জুটি তুমি, সে তোমার খুঁটি।
ইমন, তুমি গান শোনাও।
গান শোনাও।
ধরবো। 365 দিনে
একটি বছর হয় আমার কাছে, একটি দিনকে বছর মনে হয়। 365 দিনে একটি বছর হয় আমার কাছে, একটি দিনকে বছর মনে হয়। বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিধর। জীবন যেন চলছে না, জীবনে গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে।
জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে, অঞ্জনাকে মালা গলায় দিয়ে। অসাধারণ অসাধারণ।
না
মনির,
হ্যাঁ
মালা পরাতে পারলাম না।
তুমি তো আজকে যাস, এখন মালা পরিয়ে পয়েন্ট নিচে যারা, তারা খালি আবার মালা পরানোর সুযোগ পাবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এবার মালা পরিয়ে পয়েন্ট নিচে কে কে শেষে সামনে আসো।
আমি
অলরেডি তিনজন, চারজন,
চারজন। হ্যাঁ
দুজন বাদে,
চারজনের মধ্যে একজন একজন করে আবার নতুন করে খেলতে হবে।
হ্যাঁ, এখন সিরিয়াল মতন চারজনকে দাঁড়িয়ে করে
না তোমরা আবার
প্রথমে আসো বিপ্লব, তোমরা যাও পিছনে যাও।
দাঁড়াও, তোমরা দাঁড়াও।
ওরা দুইজন বাদ না।
ওরা দুইজন খেলতে পারবে না, ওরা দুইজন এমনি দাঁড়া থাকবে, ওরা খেলবে না, ওরা দাঁড়া থাকবে খালি, মানে বিজয় বের করা লাগবে না।
হ্যাঁ অবশ্যই।
বিপ্লব,
এবার কিন্তু আমি খেলার
তে মনে ভাই
তুমি কি বিজয় হতে পারবা?
ধাঁচটা কিন্তু ঘুরিয়ে দেবো।
ইনশাআল্লাহ ভাইয়া।
বিপ্লব ভাইয়া তুমি রেডি?
হ্যাঁ
রেডি? ঠিক আছে যাও,
সোজাই সোজাই যাচ্ছি তো।
দেখা যাক। হ্যাঁ সুজাই,
কোষ মনে ঠেয়াস আমার শেষ কোনে
হ্যাঁ ওইখানে।
হয়েছে। আরেকটু আগাও, ব্যাস। হাত উপরে
এমনি আছে
না বামে, হ্যাঁ হয়েছে। উঁচু করো, উঁচু করো, ব্যাস।
বাহ
বা অসাধারণ, অসাধারণ।
কে নাম বলো?
আগুন করে।
বলো।
আতিয়া।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
বাইরে তুই ভুল হচ্ছ তাতে দুঃখ নাই, রাষ্ট্রীকে দিয়ে দিছু মালা।
দেখো দেখো কাক পড়াইছো। এখন জরিমানা গান শোনাও।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
অসাধারণ, অসাধারণ।
ওস্তাদ মালা করলে আমার গলায় বেশি বেশি আসতেছে, মনে হয় কামটা আমারই আগে হইলি।
এবার চলে আসো আরেকজন। তুমি কি পেরেছিলে? ঠিক আছে, এবার আসবে রানী সরকার।
বান্দন।
এবার কিন্তু চলে আসবে রানী। ঠিক আছে রানী, তুমি চলে আসো।
রানী, রানী সরকার, আপনি কি
হ্যাঁ
এই যে মালা।
পারবেন?
চেষ্টা করি দেখি, আসলে কিছু তো দেখা যায় না। দেখেন তো আবার কি প্যাচ মেরে বেঁধে দিচ্ছে আমার চোখটা, আমার কিন্তু কানটা ব্যথা।
রানী সরকার তো দিয়ে আমার থেকেও লম্বা। দাঁড়াও, নড়াচড়া করবে না।
ভালো করে বেঁধে দিও।
হ্যাঁ, এই বাদার উপর দিয়ে আবার দেখা যাবে না।
বাপরে বাপ, আমার মুখটা তো গরমে তো সিদ্ধ হয়ে যাবে।
রানী রেডি?
হ্যাঁ
ঠিক আছে, তুমি এখন যেতে পারো। এই সোজা, এই সোজা, এই সোজাই, হালকা ডানে, ব্যাস এখন যাও।
এবার তো দ্বিতীয় রাউন্ড খেলা হচ্ছে, আমি একটু চালাকি করি, যার গলায় মালা পরাবে সে মাথাটা নিচ করবা না, বুঝতে পারবে না ভালো।
তোমার সামনে আছে একজন, দাঁড়াও, আছে, এখানেও একজন আছে।
আচ্ছা সোজা পড়াবো,
হ্যাঁ পড়াইতে পারো।
উপরে উপরে হাতটা উঁচু করেন। হ্যাঁ এখন মালাটা ছেড়ে দেন, এখন মালা ছেড়ে দেন।
ব্যাস ব্যাস ব্যাস, এখন নাম বলেন।
এখন নাম বলেন।
নাম পাবো,
হ্যাঁ ক্যামেরা এদিক ঘুরেন, ফেস দেন।
ফেস কই
ফেস তো দেখা যায় না।
হ্যাঁ এখন বলেন,
পড়িয়েছি মনে হয় অডি ডাসিলি সুকি।
কে বলেন?
অসাধারণ, অসাধারণ। সুখীর জায়গায় কিন্তু দুঃখী লাগিয়ে দিলে তুমি কিন্তু
দুঃখী
শোভা, তুমি মালাটা আগে খুললে কেন?
জিততে পারবে। অসাধারণ, অসাধারণ। এবার রানী গান গান গান, জরিপানা জরিপানা।
গান শোনাও।
রানী জরিমানা দে।
জরিমানা দেওয়ার কথা কি ভুলে গেছে নাকি?
মনির কাকা বাড়িতে মনে করে হাঁস মুরগি ছাড়িয়ে দিয়ে আইছে, সেই টেনশনে আর মানে কন্টেন্টের ই নাই।
আমিও তো সেটাই ভাবতেছি। দর্শক বন্ধুদের আগে উপহার দাও।
আসলে তুমি তো আমার জুটি, তুমি কি একটা খুঁটি হয়ে দাঁড়িয়ে একটা কি গান দিতে পারছো না?
আজকে আমি কোনো জুটি না, আজকে আমি কিন্তু খুঁটি। ঠিক আছে।
আইছে হলো ভাষ্যকার।
দেখলাম কত জগতে জুড়ি টাকায় আলার বাহাদুরি, দেখলাম কত জগতে জুড়ি টাকায় আলার বাহাদুরি, ভিক্ষা চাইলে ভিক্ষা মিলে না, দুঃখ সহে না,
দেখলাম কত জগৎ জুড়ি টাকাওয়ালার বাহাদুরি। বাবা
আহা,
গরিব হইলে মানুষ চিনে না, ওরে
তাই তাই তাই,
বাবারে গান রে
গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
অসাধারণ অসাধারণ। এবার কিন্তু চলে আসবে আর কোন দুজন বাকি আছো?
কথার কথা
আতি আর শোভা আছো। তো ঠিক আছে, দুজনের মধ্যে যে কোনো একজন চলে আসো।
গরিবকে তো মানুষ চেনে না, তাই না? বড় লোক যারা তারা তো মানুষ
কথা ঠিক।
অসাধারণ।
চেনে না, টাকাওয়ালা যারা থাকে টাকাওয়ালা অরিজিনালের মানুষ চেনে না।
এবার কিন্তু আসতেছে শোভা। দেখা যাক শোভা কি করে। এই নাও তোমার হাতে মালাটা ধরো।
শোভা, তুমি কি পারবা সঠিক নাম বলতে?
সে তো মানুষ জানে কি রাস্তা ছিল না, ওটা মানুষ জানে।
স্টপ কন্টেন্ট করার সময় কোনো কথা হবে না। রেডি শোভা?
শোভা, তুমি সঠিক নাম বলতে পারবা?
শোভা তুমি রেডি? যাও,
দেখি চেষ্টা করব।
আসো,
সোজাই যাও। তুমি যদি সঠিক নাম বলতে পারো তারপরেই কিন্তু আছে আতিয়া, বিজয় হওয়ার কিন্তু চান্স থেকে যায়। দেখা যাক, তোমার সামনে কিন্তু অলরেডি 18 জন মানুষ দাঁড়িয়ে আছে। তুমি 18 জনের মধ্যে কাকে মালা পরাবে দেখা যাক।
এই পাশে লোক আছে।
আছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর আগানো যাবে না। পাশে দুজন আছে, ওই সোজা একজন আছে,
গায়ের সাথে টাচ দিও না। হ্যাঁ, মালাটা ওখান থেকে ছেড়ে দাও।
ছেড়ে দাও।
হ্যাঁ, হাত তুলে ফেলো।
অসাধারণ অসাধারণ। এবার তুমি নাম বলে দিলে কিন্তু দেখা যাক।
বিপ্লব।
বাহ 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 বাহ। হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও।
ও মাই গড,
এই শোভা, পাড়ার একটা আমি সিক্রেট কথা বলে দেই, চুলি টাচ লাগছে হাতে।
হ্যাঁ হ্যাঁ, মাথায় লাগছে এর জন্য।
যাই হোক দর্শক বন্ধুরা, আমি তার আগে একটা কথা বলে যাই। আসলে মালা পরে কিন্তু কোনো লাভ নাই কপালে যদি না থাকে।
পারছি তো যেভাবেই হোক।
সেটাই সেটাই সেটাই।
এবার কিন্তু আসবে আতিয়া।
কি গেল
শোনে নাই, আমি শুনিনি।
কো আবার কো।
ওই যে একটা ডায়লগ আছে না, এবার পড়ছো মালা, এবার বুঝবা মালার জ্বালা।
শোনো, শোভা কিন্তু পড়িয়ে কিন্তু নাম বলেছে। এবার তুমি যদি বলতে পারো তোমাদের মধ্যে কিন্তু লেগে যাবে যুদ্ধ। ৭১-এর পরে আমরা যে যুদ্ধ দেখতে পাচ্ছি সেই যুদ্ধ।
ওরে আমারে চুলে লাগলি।
রেডি আতিয়া? রেডি? এখন তুমি যেতে পারো।
এদিক না, এদিক না, এদিক না, এদিকে যাও, নিয়ে যাও
এদিক না, বামে বামে বামে। আরে এই সোজা, এই সোজা।
সামনে
হ্যাঁ, সরল
থামবো,
না আরো।
মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কারিলা কোন গ্রামের মাইয়া। ওয়েট,
সামনে একবারে।
দাঁড়াও।
সামনে আছে, এখানেও আছে। হাত উঁচা করলে কিন্তু এই ডানে ডানে একটু, আরে ওই দিক না, ওইখানে আছে একজন।
নাই কথা না বলে গু খাইস।
মালা পড়াও, মালা পড়াও।
কথা বলা যাবে, তুমি দেরি করতেছো কেন? দেরি করার কিন্তু সুযোগ নাই।
আছে
আছে,
হ্যাঁ মালাটা ছেড়ে দাও, মালাটা ছেড়ে দাও।
ছেড়ে দাও মালা, ছেড়ে দাও।
হ্যাঁ এখন নাম বলো, সঠিক নাম বলো।
এখন নাম বলো, এদিকে এদিক ঘুরো, এদিক ঘুরো, বলো বলো।
আল্লাহ।
হ্যাঁ দেখো কেন,
আরে চোখ কেন খোলে?
ও বিপ্লব
বলো কে?
অসাধারণ অসাধারণ, নিজে চোখ দিয়ে দেখে নাও কার গলায় তুমি পরিয়েছো মালা।
একটা ঘুষি মারি মনে কর।
তাহলে মনির, আজ বিজয় কে হলো?
জরিমানা, জরিমানা ভাই, জরিমানা মনের জরিমানা লি লাগে।
আজকের বিজয় কিন্তু হয়েছে। ও ভুলেই গেছি, আগে গানটা শুনিয়ে দাও।
আগে জোরে না, গান শোনাও।
গান শোনাবো, ভাবছিলাম কত আশা পারবো।
হুম,
চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইলো, ওরে চান্দে চান্দে গো মন মতো কান্দাইলো, সুখের বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে কার বুকে ঘুমাইলো চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইলো, চান্দে চান্দে গো মন মতো কান্দাইলো।
মন মতো কান্দাই চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে, অসাধারণ অসাধারণ। তো যাই হোক,
সবাই মিলে কি শাহালির মালাই বলো জ্বালা গানটা কি হবে?
দাঁড়াও ভাইস্তিয়া,
অবশ্যই।
অবশ্যই হবে,
সবাই কিন্তু বিজয় ঘোষণা দর্শক বন্ধুরা বুঝে গেছে, তারপরে বলে দাও আজকের বিজয়ীকে।
আগে বিজয়ী ঘোষণা হই।
হ্যাঁ অবশ্যই বলে দেব।
কিন্তু আমার একটা কথা, সবাই একমত নাকি আগে বলে নেই।
হুই না
এতক্ষণ ও আমার দি মালা পরাইছে না, এখন সুযোগ দেয় আমি মনি ভাই একটা মালা পরাবে নাকি?
আয় আমার সাথে আয়।
না না না, উনি
না অবশ্যই।
দাও দাও না, হ্যাঁ
তো হচ্ছে আমাদের ডিরেক্টর,
হুম হুম।
হ্যাঁ
ওনাকে মালা দেওয়া হবে না।
না আজকে আমাকে মালা তোমরা পরানোর সুযোগ দিও না, থাক থাক থাক। যাই হোক দর্শক বন্ধুরা, এই রাউন্ডে আজকের বিজয় কিন্তু শুভা। সবাই জোরে একটা হাতে তালি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
মনির তার আগে মালার গানটা গাবে না?
মালার গান তো অবশ্যই গাবে, তো আমরা গানটাকে শুনে আসি নাকি?
হ্যাঁ।
এই সবাই মিলে একসাথে মালা রাখবো না,
তুমি ধরো রে মিয়া, দেখে কোনে যায়।
ও মালা রাখবো না, মালা
মালা রাখবো না, মালা রাখবো না রে শাহালি মালাই বড় জ্বালা রে, শাহালি মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
ও মালা ও মালা
আমি টাকা চাই না পয়সা চাই না রে, আমি টাকা চাই না পয়সা না রে।
ও
আমি চাই শুধু তোমারে রে, আমি চাই শুধু তোমারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, মালা রাখবো না রে।
অসাধারণ অসাধারণ। তো দর্শক বন্ধুরা, আজকের বিজয় কিন্তু আপনারা পেয়ে গেছেন। এখন কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।